আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় 17 শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে গর্জিয়াস কাজের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ডিপ পার্পেল কালার মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসটা কিন্তু আপনারা এখন অফার প্রাইসে নিতে পারবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে শিরোনি স্টাইলের কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে, খুবই চমৎকার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা। আর এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়্যার, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন কিন্তু আপনারা অফার প্রাইসে গাউসিয়া থেকে নিতে পারবেন। একটা ধামাকা অফার প্রাইস থাকবে। এগুলো অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
আর এগুলো কিন্তু এখন আপনার 1500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন গাউসিয়া থেকে। দেখেন অনেক চমৎকার এই থ্রি পিসগুলো এখন আপনার 1500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর ভাইদের কাছে আজকে যে থ্রি পিসগুলো আছে দেখতে পাচ্ছি সবগুলোকে একই প্রাইসের মধ্যে থাকবে।
সবগুলো একই প্রাইসে দিচ্ছি, 1500 টাকা।
গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা পার্টি থ্রি পিস দেখাবো গর্জিয়াস কাজের, প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পড়বে 1500 টাকা করে। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইন, এটা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো বডিতে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা। এবং এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা থাকবে পার্টি ওয়ার। এই যে দেখেন এই পাশে দেখেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় কিন্তু ছিটানো কাজ করা, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা। সো এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া থেকে 1500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আপনারা সরাসরি মার্কেটে আসলে এখন নিতে পারবেন বা অনলাইনের মাধ্যমে। এই যে দেখেন এটা হোয়াইট কালার মধ্যে দেখাচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা আর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা, ওকে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে।
ওড়না আছে, একটা প্যান্ট থাকবে।
ওড়নাগুলো ভাজে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, আর এই দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। সো ওড়নাগুলো কিন্তু সবগুলো একই মাপের মধ্যে থাকবে, একই সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রথমে যে ওড়নাগুলো দেখিয়েছি, এই যে দেখেন এই আরেকটা, এটা অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত, এবং এটার হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ম্যাচিং ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এগুলো আপনারা যেটাই নেন প্রত্যেকটার প্রাইস পড়বে 1500 টাকা করে, অফার প্রাইস। এই অফার প্রাইসটা কিন্তু সীমিত সময়ের জন্য, আর যারা আগে চলে আসবেন তারা আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা। যারা একটু লাইট কালার পরতে চান, প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে 1500 টাকা করে। এটা সম্পূর্ণ আপনারা একটা ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখেন এই থ্রি পিসগুলো এখন আপনারা 1500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। আর এগুলোর অ্যাভেলেবেল সাইজটা কেমন থাকবে ভাইয়া?
38 থেকে 44,
38 থেকে 44। আপনারা কিন্তু 38 থেকে 44 বডি মাপে এই থ্রি পিসগুলো নিতে পারবেন অফার প্রাইসে। 38 থেকে 44 বডি মাপে থাকবে। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন খুব দ্রুত। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে চলে আসবেন তারা আগে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এই থ্রি পিসগুলো এখন কিন্তু আপনারা 1500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। খুব দ্রুত আপনারা কালেকশন করবেন। আর ভাইদের কিন্তু ভিডিওটা ছাড়ার পরেই সাথে সাথেই কিন্তু ড্রেসগুলো অর্ডার হয়ে যায়। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু গর্জিয়াস কাজে থাকবে, স্টোন ওয়ার্কের কাজের মধ্যে খুব সুন্দর। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে ম্যাচিং, আর একটা প্যান্ট থাকবে। আর এই থ্রি পিসগুলো এখন আপনারা গাউসিয়া থেকে 1500 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এটাতে আপনারা দেখতেই পারছেন। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং দেখেন ওড়না আছে, একটা প্যান্ট আছে। প্রত্যেকটার সাথে একটা ওড়না একটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন থ্রি পিসের এই পার্টি থ্রি পিসগুলো খুব সুন্দর। এই যে দেখেন, এটা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। সো এই গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো আপনারা মাত্র 1500 টাকা কিন্তু অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে। ওড়নাগুলো কিন্তু দেখার মতো দেখেন, এগুলোর সাথে ওড়নাগুলো অনেক সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর, পুরো বডিতেই প্যানেলও কাজ করা থাকবে। সো এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে গাউসিয়া থেকে 1500 টাকায় নিতে পারবেন। 38 থেকে 44 বডি মাপে আপনারা অর্ডার করতে পারবেন। 38 থেকে 44 বডি মাপে। এটা পার্পেল কালারের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা সীমিত সময়ের জন্য অফার প্রাইসে পাচ্ছেন। অন্যগুলো কিন্তু দেখার মতো পার্টি ওয়ার। আজকে অনেক কালেকশন আছে আপনাদেরকে দেখাবো, যদি ধৈর্য সহকারে থাকেন আপনারা চয়েস করে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা পড়বে 1500 টাকা। এটা সম্পূর্ণ একটি ধামাকা অফার, আপনারা যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটা মিষ্টি কালারের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক, সুতোর কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে। ওকে, সম্পূর্ণ পার্টি ওয়ার এই থ্রি পিসগুলো আপনারা 1500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন গাউসিয়া থেকে। আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। 38 থেকে 44 বডি মাপে থাকবে। এই যে দেখেন, অনেক সুন্দর, একটার চেয়ে এক একটা সুন্দর, খুব সুন্দর সুন্দর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা। এই থ্রি পিসগুলো এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং সেলোয়ার পেয়ে যাবেন আপনারা। ওকে, আমি এখন পরবর্তী কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা সরাসরি আসতে চান আপনারা গাউসিয়া মার্কেট দোতলায় 17 উপর শোরুমে চলে আসলে কিন্তু নিতে পারবেন। চাইলে আপনাকে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার দোকানটা আপনারা পেয়ে যাবেন। ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। অনেক সুন্দর এই থ্রি পিসগুলো এবং ওড়নাগুলো কিন্তু দেখার মতো, প্রত্যেকটা ওড়নাই কিন্তু দেখার মতো। এই থ্রি পিসগুলো এখন আপনারা মাত্র 1500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়ার 17 উপর শোরুম থেকে। দেখেন এক একটার চেয়ে এক একটা গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস। দেখেন এই থ্রি পিসগুলো কিন্তু অনেক ভালো মানের। এখন কিন্তু আপনার 2000 টাকা অফার, সরি 1500 টাকা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর এই থ্রি পিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্সের টাসেলের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন সুতোর আর সিকোয়েন্সের কাজ করা এটা বডিতে।
অনেক গর্জিয়াস। আর এই থ্রি পিসগুলো যখন আপনার হাতে নেবেন, হাতে নিলে দেখলে আপনারা বুঝতে পারবেন খুব ভালো কোয়ালিটি, ভালো মানের। এই যে দেখেন এটার প্যানেলে কাজ করা অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো এখন আপনারা 1500 টাকা ধামাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন এটা পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে। আপনার গাউসিয়াতে সরাসরি চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করবেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা সীমিত সময়ের জন্য পাচ্ছেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আমি আবারও বলছি ভাইদের কিন্তু স্টক সীমিত, আপনাদের দ্রুত অর্ডার করতে হবে। যারা নিতে চান 1500 টাকা করে পড়বে এই থ্রি পিসগুলো। আরও কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে সব আপনাদেরকে পার্টি ওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো মাত্র 1500 টাকা অফার প্রাইসে। এই যে দেখেন এটা গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার এই থ্রি পিসগুলো আপনারা কিন্তু 1500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন গাউসিয়া থেকে। প্রত্যেকটার সাথে কিন্তু ফ্যাশনেবল ওড়না আছে, আর একটা করে প্যান্ট পেয়ে যাবেন। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা গর্জিয়াস কাজের পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন অফার প্রাইসে এই থ্রি পিসগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজের এবং উন্নত মানের কাপড় আপনারা পেয়ে যাবেন। দেখেন এখন ধামাকা অফারে পাচ্ছেন 1500 টাকায়। আপনাদের এই সুযোগটা মিস না করে আপনারা দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু থ্রি পিসগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
অন্যটা আমি একটু দেখিয়ে দিই।
ওনাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ওনাটা দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিলে আপনারা নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 Gausia market, first floor, Dhaka 1205। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো সরাসরি আপনারা কিন্তু মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এই দোকানে কিন্তু আরও কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা আসলে এই কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। গাইস আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গাউনগুলো দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর পার্টিওয়ার গাউনগুলো আপনারা কিন্তু সরাসরি এখানে চলে আসলে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু গাউনের কালেকশন আছে এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর গাউনগুলো গর্জিয়াস কাজে থাকবে, মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা, অনেক চমৎকার। সো আপনারা আসলে কিন্তু এই দোকানটা আপনারা ভিজিট করবেন, এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে বিভিন্ন ড্রেসের। আপনারা গারারা নিতে পারবেন, গাউন কালেকশন নিতে পারবেন, পার্টি গারারা নিতে পারবেন, এই টাইপের প্রচুর কালেকশন আপনি এখানে আসলে পেয়ে যাবেন। সো গাইস আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।